যারা আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি ছিল, ডিস্ট্রিক্ট কমিটি ছিল, উপজেলা কমিটিতে ছিল, আওয়ামীলেগ, প্রপার আওয়ামীলেগ এবং ইউনিয়ন কমিটি ছিল, একটা লোক যদি আপনি নিরপরাধ পান, আমি আমার কথা উইথড্র করবো। 99.9% লোক তারা নানাবিধ ক্রিমিনাল কাজের সাথে জড়িত ছিল। টোটালি ফেলিওর হয়ে গেছে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতিতে। তাদের যে স্টেপগুলি নেওয়া উচিত ছিল সেগুলি তারা নেন নাই। যেমন ধরেন প্রত্যেক ডিস্ট্রিক্টে যদি তারা একটা করে ট্রাইব্যুনাল করতেন, তাহলে এই যে সব পান্ডা প্রকৃতির লোকজনগুলি, এগুলি কিন্তু আপনার অনেকটা দমনে থাকতো। এখানে আওয়ামী লীগের যেসব লোকজন চাঁদাবাজি করত বা লুটপাট করত, তারা অনেকেই হাইডিং এ আছে, কিন্তু হাইডিং এ থেকে তারা bnp র লোকজন বলেন বা অন্য দলের লোকজন বলেন কিংবা ফ্রিল্যান্সিং যেসব গুন্ডা পান্ডা আছে, তাদেরকে দিয়ে কিন্তু জনগণের উপরে এই চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। জনগণের খুব একটা যে সুবিধা হয়েছে, লাভ হয়েছে এই গভর্নমেন্ট আসায়, সেটা কিন্তু বলা যাবে না। এর জন্য দায়ী হচ্ছে যে নানা ধরনের টানাপোড়েনের মধ্যে দিয়ে সরকার যাচ্ছে। প্রথমত এইখানে সরকারের যারা আছেন, সরকারের ভিতরে যারা আছেন, তাদের অনেকেরই এ বিষয়ে কোনো ভালো কোনো অভিজ্ঞতা নাই। অনেকেই আছে এনজিও ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, তারা এক ধরনের চিন্তা ভাবনা করেন, আইন শৃঙ্খলার যে বাস্তবতা, যেখানে কঠিন সব ডিসিশন নিতে হয়, এগুলি তারা খুব একটা করতে পারেন না। এইটি হচ্ছে সমস্যা আমাদের, যে ল্যাকিংসটা যে রয়ে গেছে, যে একটা দৃঢ় প্রত্যয় থাকবে যে sheikh hasina র আমলে কি দেখেছি আমরা, আমরা দেখেছি দুর্নীতি দেখেছি, আমরা অবিচার দেখছি, আমরা নিপীড়ন দেখছি, আমরা দেখেছি খুন, গুম। এগুলির জন্যই তো এই ছাত্র জনতা সব এক হয়ে sheikh hasina কে উৎখাত করা হয়েছে। এখন সেই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, যেমন ধরেন কয়েকদিন আগে যুবদলের একজন নেতাকে, যুবদলের একজন নেতা সে দেশে আসছে, তাকে উঠিয়ে নেওয়া হয়ে গেল, তারপরে তার ডেড বডিটা আসলো বাড়িতে।
হুম।
এটা তো একেবারে sheikh hasina র আমলের একটা ঘটনা। এজন্য কিছুটা দুঃখ প্রকাশ করা হয়েছে, একটা তদন্ত কমিটি হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এরকম ধরনের ঘটনা ঘটবে কেন? এ ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে? এবং তারা যে বড় বড় যে সব ই আছে, যে দুর্নীতিবাজ আছে, আপনার এই আমাদের এলাকাতে একটা অন্ধ সন্ত্রাসী আছে, সে তার দুটো ভাই এমপি ছিল, তার পলাতক এখন। সে অন্ধ সন্ত্রাসী অন্যান্য সন্ত্রাসীদেরকে এক করে সে ওই এলাকাতে এই ভাঙ্গা এবং শিবচরের, সে অন্ধ, সে হাফ অন্ধ, জন্মান্ধ অনেকটা।
মানে কি সে কি অন্ধ?
সে অন্ধ লোকটা যে তৎপরতা চালাচ্ছে, যেভাবে সে টাকা পয়সা, প্রচুর টাকা আছে, যে আপনার তছনছ করে দিচ্ছে, লোকজনকে হুমকি দিচ্ছে, জবাই করে ফেলবে এক ঘন্টার মধ্যে, কেন করতে পারতেছে?
হুম।
কারণ সে ওইখানের যে লোকজন আছে, প্রভাবশালী লোকজন, আমি তাদের পার্টির কথা বললাম না, সবাই আপনারা বুঝতে পারতেছেন, তাদেরকে সে কিনে নিচ্ছে, তাদেরকে সে কিনে নিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরতে যায় তো ধরে না, dhaka এসে ওপেনলি ঘুরে বেড়ায়, সে dhaka ওপেনলি ঘুরে বেড়ায়। এখন তার নামে হত্যা মামলা, ছাত্র হত্যা মামলা, তার বিরুদ্ধে আপনার লুটপাটের মামলা, সে ওখানে লুটপাট করায় ওই ইসের ভিতরে থাকে, আন্ডারগ্রাউন্ডে থাকে। তাই আমি একটা উদাহরণ দিলাম। এমনকি সে এই জমি দখল করছে, 1000 বিঘা জমি সে বালু দিয়ে ভৈরা দখল করে তার ছেলের নামে আয়মান আইল্যান্ড লিখে রেখে দিছে। আপনি কি বলবেন? এই যে এটা চলতেছে, তাকে ধরতে পারে না কেন?
হুম।
ধরে না, তাকে ধরে না কেন? ধরে না যে কোনো একটা কারণ আছে। এখন যদি তাকে ধরা হইতো, তাকে যদি বিচারের আওতায় আনা হইতো, তাহলে কিন্তু লোকজন ভাবতো যে না, এই কাজ করা যায় না। আমি একটা আমার জানার একটা উদাহরণই আমি দিলাম।
হুম। মানে সারা দেশের প্রায় অনেকটা এরকম অবস্থা।
এই হচ্ছে সারা দেশেরই আমি যতদূর দেখি, কোথাও হয়তো কম বেশি আছে যে এই আওয়ামী সর্দারদের, আওয়ামী পান্ডাদেরকে ধরতে হবে, আওয়ামী পান্ডাদেরকে ধরা এখন জরুরি হয়ে দাঁড়াইছে, এটি বলতে চাচ্ছি।
দেখছি না, মোটামুটি সব জায়গায় একই অবস্থা। কিন্তু ধরতে পারছে না কেন? মানে এখানে দুর্বলতা কোথায়? সব প্রশাসন তো চেষ্টা করছে, আবার যারা সহযোগিতা
ওই যে না, প্রশাসন চেষ্টা করছে না। প্রশাসন চেষ্টা যদি করতো, এই অন্ধ সন্ত্রাসীদের তারা ধরতেছে না কেন?
করছে।
সে দেশে যায়, দেশে যায়, সে মাইক দিয়ে গালাগালি করে আসে, লোকজনকে খুন করে ফেলবে, তার লোক আছে, সে আবার লোকজনকে খাওয়ায়। এই ধরনের ঘটনা ঘটতেছে। এটা আমি একটা উদাহরণ দিলাম। এই যে আমাদের যে মামুন সাহেব বললেন যে ভাঙ্গা, আপনি ধরেন শিবচর, মাদারীপুর, তারপরে আপনার টুঙ্গিপাড়া, ফরিদপুরের কিছু কিছু অঞ্চল আছে।
এখন প্রশাসন ধরতে পারছে না নাকি ইচ্ছা করে ধরছে না? প্রশাসন বলতে আমি যদি পুলিশ ডিপার্টমেন্টের কথা, নাকি সেখানে সক্ষমতা দুর্বলতা রয়েছে?
আমার মনে হয় সক্ষমতা কি সেটা তারা তেমন উদ্যোগ নিয়ে ধরছে না, এবং উপরে থেকে তেমন কোনো চাপ নাই যে এদেরকে ধরে আপনি যদি এদেরকে বিচারের আওতায় না আনতে পারেন, তাহলে তো একই জিনিস রয়ে গেল। আপনি কেন ট্রাইব্যুনাল করেন না? প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ট্রাইব্যুনাল করে শর্ট ট্রায়াল দেন, যদি দরকার হলে যদি আইন করতে হয় সে আইনের প্রেসিডেন্সিয়াল অর্ডার করে আপনি 64টা জেলায় 64টা ট্রাইব্যুনাল করে আপনার এগুলিকে যে অপরাধ করছে সে অপরাধের চুলচেরা বিশ্লেষণের প্রয়োজন নাই। সবাই জানে যে এই লোকটা একটা লোককে মারছে, খুন করছে, পিটাইছে, জমি দখল করছে, এইটা করছে, সেটা করছে, স্কুল দখল করছে। এ ধরনের শত শত উদাহরণ আছে। 15 বছরে তো 15 বছরের যে পাপ সেটা একটা না দুইটা না, প্রত্যেকেরই মাল্টিপল ক্রাইম করে বসে আছে। তাদেরকে ধরা কোনো ব্যাপারই না। যারাই কমিটিতে ছিল, আওয়ামী লীগের কমিটিতে ছিল, উপজেলা কমিটিতে ছিল, আপনার ইউনিয়ন কমিটিতে ছিল, আপনার যুবলীগে ছিল, আপনার স্বেচ্ছাসেবক লীগে ছিল, প্রত্যেকেই আপনার এইসব অপরাধের সাথে জড়িত, এক বা একাধিক অপরাধের সাথে জড়িত। তাদেরকে ধরে বিচারের আওতায় আনা উচিত এবং তাদেরকে রাজনীতি থেকে বের করে দেওয়া।
কিন্তু আরেকটা তো বিষয় আছে, তাদেরকে ধরার কথা, ধরার তো অনেক জায়গাতে ধরছে, এরপর আবার ছাড়িয়ে আনা হচ্ছে খুব সহসায়।
আদালত থেকে?
আপনি 700 লোককে, 700, আমাদের ওইখানেও তো আপনার জামিন দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, জামিন আমরা শুনি মামুন সাহেব তারও ভালো বলতে পারবেন, এটা নাকি মানব অধিকার, কিন্তু যে লোকটা খুন করছে, যে লোকটা মদত দিছে, যে লোকটা এত বছর পর্যন্ত মানুষজনকে অত্যাচারে অবিচারে লুটপাট করছে এবং মিথ্যা মামলা দিছে, সে লোকটার কিসের জামিনের অধিকার? তার কোনো অধিকার নেই। আপনার এই অধিকার অধিকার করতে করতে তারা শেষ পর্যন্ত আবার যাইকে বসবে, আবার তারা ইলেকশনে অন্য নাম দিয়ে এসে যাবে। এইসব লোককে রাজনীতি থেকে ব্যান্ড করতে হবে। 3-4 লক্ষ লোক আছে যারা আওয়ামী লীগের ইউনিয়ন কমিটিতে আছে, উপজেলা কমিটিতে আছে, ডিস্ট্রিক্ট কমিটিতে আছে আর সেন্ট্রাল কমিটিতে। এই কমিটিকে ধইরা এবং তার যে অঙ্গ সংগঠন, মহিলা লীগ, যুব মহিলা লীগ, যুব লীগ, আপনার স্বেচ্ছাসেবক লীগ, এই সবগুলিকে বাইর করে বলতে হবে তোমরা আর রাজনীতি করতে পারবে না, তোমরা শুধু ভোটটা দিতে পারবা, কোনো দলেও দাঁড়াইতে পারবে না, আওয়ামী লীগও দাঁড়াইতে পারবে না। আওয়ামী লীগের ভালো লোকরা আইসা আওয়ামী লীগের কাউন্সিল করে কমিটি করুক। একই জিনিস করা উচিত আওয়ামী লীগের যারা এই সহায়তা করছে, jatio party, আপনার সেই ইনু সাহেবের পার্টি, তারপরে মেনন সাহেবের পার্টি, তারাও তো আওয়ামী লীগের মদত দিয়ে এই অত্যাচার অবিচার করেছে। কত মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে, কত মানুষ যে আপনার জেলে পচে পচে আপনার 40টা কেস যার, সেই 40টা কেস নিয়ে সেই লোকের জীবন কি ছিল? আপনি কত যুবকের জীবন আপনি ধ্বংস করছেন।
হুম।
সবাই যে bnp করছে তা না, আপনার অনেকে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের এমপির সাথে তার বোনে নাই, কেস দিয়ে দাও, একটা ধারায় ঢুকাই দিল কি বিস্ফোরক মামলা এবং এই মামলা, এই কি বলে চাঁদাবাজি মামলা, দুইটা মামলা মিলে একটা জটিল অবস্থা, ধারা জটিল, জামিন পায় না, ঘুরে বেড়ায় পথে পথে ঘুরে বেড়ায়, এইখানে ঘুরে। আমাদের শিবচরে তাই করছে। একজন এমপি তার ভাই তার বিরোধিতা করে, ভাইকে শায়েস্তা করার জন্য ভাইয়ের সাথে যারা চলে তাদেরকে একটা মামলা দিছে, আপনার বিস্ফোরক মামলা, 150 লোক। এই 150 লোককে পুলিশে কখনো ধরে, কখনো জামিনে যায়। এদের জীবন কি? যদি অপরাধী হয় তাদেরকে ধরো, তাদেরকে, কিন্তু মিথ্যা মামলা দিয়ে মানুষজনকে যারা হেনস্থা করছে সেই সব লোক কোথায় পলায় আছে, সেসব লোককে আপনার আইডেন্টিফাই করা দরকার, সেই সব লোককে জাতির সামনে ধরা দরকার যে তোমরা যে কাজ করছো। অনেকে বলে যে ওরা ক্ষমা চায় না কেন? কিসের ক্ষমা? এসব লোকের কিসের ক্ষমা? কোনো ক্ষমা নাই। They should serve the jail, serve the term. আপনার 5 বছর, 7 বছর, 10 বছর জেলে থাকতে পরে তারা বুঝতে পারবে যে মানুষকে জেলে দেওয়ার কি মানে কনসিকুয়েন্স। এটা আপনি দেখেন যে কিন্তু এই সরকার হচ্ছে।
তারপরে তাদের মধ্যে আবার যারা যারা নিরপরাধ রয়েছে সেটিও তো আবার দেখা প্রয়োজন। যারা মানে কোন ধরনের অপরাধ করেনি, গত সরকারের আমলে আওয়ামী লীগ করেও আবার আওয়ামী লীগের কাছে নির্যাতিত হয়েছে, তাদেরকেও অনেকে দেখা যাচ্ছে যে বিনা কারণে তাদেরকে মামলা হয়রানি করা হচ্ছে, এই ধরনের অভিযোগ আছে।
আচ্ছা, আমি সাহেব সাহেব, আমি শুধু আপনাকে একটা কথা বলি, যারা আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি ছিল, ডিস্ট্রিক্ট কমিটি ছিল, উপজেলা কমিটিতে ছিল, আওয়ামী লীগ, প্রপার আওয়ামী লীগ এবং ইউনিয়ন কমিটি ছিল, একটা লোক যদি আপনি নিরপরাধ পান, আমি আমার কথা উহ্য করব। প্রত্যেকটা লোক এই ক্রিমিনাল টাইপের লোকেরা এই কমিটিতে গেছে, ভালো ভালো লোকরা যাইতে পারে নাই।
আচ্ছা।
কোন লোকটা যদি আসে, যদি একটা দুইটা লোক আছে, মান্না সাহেবের মতো লোক আছে, থাকবে না কেন? তাদেরকে আপনার বাইসে বাইর করে, তারা একেবারে একেবারে মাইনরিটি, অত্যন্ত মাইনরিটি। বেশিরভাগ লোক, বেশিটা অ্যাবসলিউটলি বলতে গেলে 99.9% লোক তারা নানাবিধ ক্রিমিনাল কাজের সাথে জড়িত ছিল। পার্টিকে ইউজ করে, এই একটা পলিটিক্যাল, একটা ঐতিহ্যবাহী পলিটিক্যাল পার্টিকে ইউজ করে তারা তাদের নিজস্ব ইচ্ছা চরিতার্থ করছে। কাউকে ফাঁসাই দিছে, কারোর জমি দখল করে নিয়ে গেছে, চাকরিতে টাকা দিতে হয়েছে, একে চেয়ারম্যানকে নমিনেশন দিছে টাকা খেয়ে, কত রকমের অপরাধ যে আছে সেগুলিকে আপনি যদি কোনো অপরাধ আছে আউটরাইট ক্রিমিনাল অপরাধ, কোনো অপরাধ আছে ফাইন্যান্সিয়াল অপরাধ, কোনো অপরাধ আছে রাজনৈতিক অপরাধ, এগুলিকে আইডেন্টিফাই করতে হবে, এগুলিকে আইডেন্টিফাই করতে হবে। আর একটা জিনিস আপনার, আমি যেটা নিয়ে এখন ই করতেছি যে ইজারা প্রথা, ইজারা প্রথার মাধ্যমে এই চাঁদাবাজদের হাতে খড়ি হয় এবং ইজারা প্রথার মাধ্যমে ইজারা প্রথায় 1000 কোটি টাকাও আসে না, কিন্তু 10,000 কোটি টাকা এই লুটপাট করে নিয়ে যায়।
জি।
তিনটা লাউ নিয়ে আসছে বেচবে, রাইট? এগুলি তোহা মার্কেট, এগুলি তো এটা কোনো ইজারা হয় না, কোনো ট্যাক্স হয় না, টোল হয় না, লাথি মেরে ফেলাই দিতেছে, উঠে যা, মাসালা আসতেছে। এই যে অত্যাচার, এই যে নিপীড়ন, এই যে আপনার প্রান্তিক কৃষক, প্রান্তিক লোকজনের উপরে যে এইসব ইজারাদাররা, গুন্ডারা যে অত্যাচার করে, অবিচার করে, তার একটা বিহিত হওয়া উচিত।
হুম। হুম।
আমরা আশা করি এই যে আসিফ সাহেব,
আমি এই জায়গাটা একটু বলবো, মঞ্জুর ভাইকে একটু হেল্প করার
হ্যাঁ, এই জায়গাটা বলবেন, আমি রেডি করে রেখেছি, আপনি বলবেন।
হ্যাঁ।
তবে জনাব মনজুর আহমেদ চৌধুরী শেষ করলে পরে আমি দ্বিতীয় সেগমেন্টে সেটা নিয়ে বলবো। আপনি ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলবেন।
আচ্ছা আমি শুধু এইটুকু বলতে চাই, আমি দেখছি যে আমাদের আসিফ সাহেব,
আমি কয়েকজন দর্শককে যুক্ত করি, দর্শকরা একটু যুক্ত হন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ইউটিউবে। জি, জি বলুন, বলুন।
আমাদের যে আসিফ সাহেব যে এলজিইডির মানে উপদেষ্টা, উনি উত্তর বাংলায় গেছিলেন, সেইখানে উনি একটা কথা বলছেন যে ইজারা প্রথা বাতিল করতে হবে, ইজারা প্রথা বাতিল করতে হবে।
হুম।
এতে যে টাকা আসে তার থেকে আপনার 20 গুণ টাকা আদায় করে নিয়ে যায় এবং মানুষ হেনস্থা হয়, অপমানিত হয়। একজন কৃষক দুটো মুরগি নিয়ে গেছে, একজন লোক 5টা লাউ নিয়ে গেছে, তাদেরকে আপনি ছিঁড়ে বেনে তাদের বলতেছেন যে তুমি 50 টাকা দাও, না দিলে লাথি মেরে ফেলে দিচ্ছে, অজ্ঞান করে ফেলতেছে। এই অত্যাচার, অবিচার, এই যে প্রান্তিক কৃষকদের উপরে এই ইজারা প্রথা বাতিল করা উচিত সারা bangladesh ব্যাপী, শুধু আমাদের শিবচরে না, সারা bangladesh ব্যাপী বাতিল করা উচিত। কারণ এটা যদি এই সরকার না করতে পারে, এই সরকার না করতে পারে, অন্য কোনো সরকার করতে পারবে না। এবং এই যারা যে টাকা আসে ভ্যাটের মাধ্যমে সেটাকে সমন্বয় করে দেন, ভ্যাটের মাধ্যমে সমন্বয় করে দেন, কিংবা ইউনিয়ন কাউন্সিলের যে ট্রেড লাইসেন্স করে ট্রেড লাইসেন্স বাড়াই দেন।
হুম।
কিন্তু এই ইজারার নামে যে গুন্ডারা, এই গুন্ডারা যে লোকজনকে, বৃদ্ধ লোকজন ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আপনার এই অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, মাথায় পানি দেওয়া হচ্ছে, আমি এগুলি জানি, আমি দেখেছি, এবং তাদেরকে ঠেকানো যায় না, তাদেরকে ঠেকানো যায় না, তাদেরকে ঠেকাতে হবে।
হুম।
এবং এটা দ্বারা তার হৃষ্টপুষ্ট হয়। এগুলি যদি আমরা বাদ দেন তাহলে রাজনীতিতে অ্যাটলিস্ট কিছু গুন্ডা মান্ডা কমে যাবে।
আচ্ছা, তার মানে আপনি এই বিষয়গুলিকে ধরেই অনেকে চাঁদাবাজির সুযোগ পায় এবং প্রভাব রাখার সুযোগ পায়। এগুলি পলিটিক্যালি সরাসরি হ্যান্ডেল করা হয় এবং পলিটিক্যাল লোকজনকে এসব সুযোগ দেওয়া হয়, এ ব্যাপারে প্রচুর অভিযোগ রয়েছে।